আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে হিসাববিজ্ঞানের ধারণা। তোমরা অনেকেই হিসাববিজ্ঞানের উৎপত্তি কোথা থেকে এসেছে এবং মূলত হিসাববিজ্ঞান বলতে কি বোঝায় সেটি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নেই। তাই আজকের ভিডিওতে আমি সেটি তোমাদের একদম ক্লিয়ার করে দেব। হিসাববিজ্ঞান বোঝার আগে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে ঘটনা সম্পর্কে। ঘটনা কি? যা ঘটে তাই ঘটনা, বা কোনো কিছু ঘটাই হলো ঘটনা। যদি উদাহরণ দিয়ে বলি, রহিম আজ স্কুলে গিয়েছিল, সাকিবের মামা মারা গিয়েছে এবং পণ্য ক্রয় 10,000 টাকা। এগুলো সবই হচ্ছে ঘটনা। আর এই ঘটনা হতে পারে দুই প্রকার, এক আর্থিক, দুই অনার্থিক। এখন আর্থিক ঘটনা কোনগুলো? যে সকল ঘটনা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য সে সকল ঘটনাকে আমরা আর্থিক ঘটনা বলতে পারি। যেমন বেতন প্রদান 4,000 টাকা। এখানে অবশ্যই আমাদের অর্থ নিয়ে কথা রয়েছে এবং অর্থের সাথে জড়িত রয়েছে, তাই এই সকল ঘটনাকে আমরা বলতে পারি আর্থিক ঘটনা। তারপরে রয়েছে অনার্থিক ঘটনা। যে সকল ঘটনা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয় বা সরাসরি তার সাথে অর্থের কোনো সম্পর্ক নয়, সে সকল ঘটনাকে আমরা বলতে পারি অনার্থিক ঘটনা। যেমন ম্যানেজারের মৃত্যু। এই দুই প্রকার ঘটনার মধ্যে আর্থিক ঘটনাকে আমরা বলতে পারি লেনদেন। এখন লেনদেন কি? ধরো তুমি দোকানে গিয়ে 10 টাকা দিয়ে একটি কলম কিনলে। এখন কলম কিনে তুমি দোকানদারকে 10 টাকা দিলে এবং তার বিনিময়ে তুমি একটি কলম পেলে। লেনদেন, লেন শব্দের অর্থ হচ্ছে দেওয়া এবং দেন শব্দের অর্থ হচ্ছে নেওয়া। তুমি তাকে 10 টাকা দিলে এবং তার বিনিময়ে একটি কলম নিলে। লেন মানে দেওয়া, 10 টাকা দিয়েছো, এবং দেন মানে নেওয়া, একটি কলম নিয়েছো। অর্থাৎ আমরা বলতে পারি আর্থিক ঘটনাগুলোকেই লেনদেন বলে। লেনদেন সম্পর্কে বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওর বিষয় যেহেতু হিসাব বিজ্ঞানের ধারণা, তাই আমরা লেনদেন বলতে শুধু এতটুকুই রাখছি। এখন আমরা মেন টপিকে আসি যে হিসাব বিজ্ঞানটা কি। তাহলে আমরা প্রথমে পড়লাম কি ঘটনা। ঘটনা কি? যা ঘটে তাই ঘটনা। ঘটনা হতে পারে দুই প্রকার, এক আর্থিক, দুই অনার্থিক। অনার্থিক ঘটনা আমাদের কোনো কাজে আসে না। আর্থিক ঘটনাগুলো নিয়ে আমরা ব্যবসা প্রতিষ্ঠানের সকল কার্যক্রম পরিচালনা করি। এই সকল আর্থিক ঘটনাকে আমরা বলতে পারি লেনদেন। এখন যদি আমরা বলি হিসাববিজ্ঞান কি, ভালো করে শোনো। ব্যবসা প্রতিষ্ঠানে আর্থিক ঘটনাসমূহ বা লেনদেন শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ ও বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত ফলাফল হিসাব তথ্যের ব্যবহারকারীর নিকট পৌঁছানোর সম্পূর্ণ প্রক্রিয়াকে হিসাববিজ্ঞান বলে। অর্থাৎ কি বললাম, কোন একটা ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক ঘটনা, আর্থিক ঘটনাকে আমরা কি বলতে পারি? লেনদেন। অর্থাৎ আর্থিক ঘটনা বা লেনদেন সমূহ শনাক্ত করব। প্রথমে আমরা শনাক্ত করব যে এটি লেনদেন কি লেনদেন নয়। তারপর লিপিবদ্ধকরণ, শনাক্ত করার পর আমরা এটি লিখব।
লেখার পর আমরা বিশ্লেষণ করব কিভাবে, যেমন জাবেদা করে, খতিয়ান, রেওয়ামিল, তারপর নগদ প্রাপ্তি, নগদ প্রদান, এই সকল যত কিছু আমরা যাবতীয় কাজ করি সকল কিছু আমরা বিশ্লেষণের মধ্যে ফেলতে পারি। বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত ফলাফল, আমরা প্রাপ্ত ফলাফলটা কিসের মাধ্যমে পাই? আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমে না? সেই ফলাফলটি আমরা হিসাব তত্ত্বের একজন ব্যবহারকারী রয়েছে, সেই ব্যবহারকারীর নিকট পৌঁছানোর যে সম্পূর্ণ প্রক্রিয়া বা প্রসেস, সেটাকে আমরা বলতে পারি হিসাববিজ্ঞান। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো হিসাব বিজ্ঞানের মৌলিক কনসেপ্ট কি।